আপনি কি আপনার স্বাস্থ্য বাড়াতে যাচ্ছেন, তাও আবার ন্যাচারাল উপায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে কথা বলবো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি নিয়ে। প্রথমে বলে রাখি, এই সাপ্লিমেন্টটি সম্পূর্ণই ন্যাচারাল, কারণ এই সাপ্লিমেন্টটিতে যে যে উপাদান দেওয়া হয়েছে সবগুলোই ন্যাচারাল উপাদান, যেমন বাদাম, কিশমিশ, কালোজিরা, আলু বুকরা, এই রকম বিভিন্ন উনষাটটা উপাদান দেওয়া আছে, সবগুলো ন্যাচারাল উপাদান, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং এই সাপ্লিমেন্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত, আর ম্যানুফ্যাকচার করা হয়েছে এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা, আর ফর্মুলা আনা হয়েছে ইউএসএ থেকে। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনার মুখের রুচি বাড়বে, হজম শক্তি বাড়বে, আপনার শরীরে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রনের ঘাটতি পূরণ হবে। সবকিছুর সমন্বয়ে একটা খেলে এক মাসে চার থেকে পাঁচ কেজির মতো ওজন বাড়বে, দুই মাসে দুইটা খেলে দশ কেজির মতো ওজন বাড়বে, তিন মাসে যদি তিনটা খান তাহলে বারো থেকে পনেরো কেজির মতো ওজন বাড়বে। সো আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর এই প্রোডাক্টটি অবশ্যই দেখে নেবেন নেওয়ার সময়, কারণ বাজারে এখন অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে। আসল প্রোডাক্ট কিভাবে চিনবেন? প্যাকেটের সাইডে কিউআর কোড থাকে, স্ক্যান করলে একটা অথেন্টিকেশন কোড চাইবে। এই যে এখানে অথেন্টিকেশন কোড আছে, এই কোডটা বের করে ঘষে বের করে ওই যেখানে চাইবে সেখানে দিতে হবে এবং অরিজিনাল এবং নকল সেখানে বুঝতে পারবেন। এছাড়াও প্যাকেটের পিছনে একটা লোগো আছে, বিএসটিআই অনুমোদিত লোগো লোগো আছে, ঠিক আছে, এই ওগুলো দেখতে হবে। এছাড়াও প্যাকেট খোলার পরে ভিতরে প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকবে, দেখেন পুরো প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকে, এটা অরিজিনালটা, ঠিক আছে। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম হচ্ছে রাতে খাওয়ার পরে এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট খাবেন। আবারও বলছি, অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।